আপনাকে আর কতবার বলবো বলুন তো? হুম, আমার শরীরে হাত দিচ্ছেন কেন আপনি? অসহ্যকর তো।
না, আসলে আমি আপনাকে ধরে দেখছিলাম আপনি মানুষ না পরী।
খবরদার, একদম বাজে কথা বলবেন না। আপনি বারবার নিজের লিমিট ক্রস করছেন। এই শেষবারের মতো বলছি, ভুল করেও আমায় টাচ করবেন না।
আচ্ছা।
ট্রেনে করে অয়ন যাচ্ছে চট্টগ্রামে। আসলে চট্টগ্রামে অয়নের চাকরি হয়েছে, সেই চাকরির জন্যই চট্টগ্রামে যাওয়ার। কিন্তু আসল ঘটনা ঘটে যাওয়ার পথে। অয়ন ট্রেনে উঠতেই দেখতে পায় তার পাশের সিটে একজন সুন্দরী নারী বসে আছে। মেয়েটিকে দেখতেই অয়নের চোখ জোড়া থমকে যায়। দুধে আলতা গায়ের রং, ঠোঁটজোড়া গোলাপের পাপড়ির মতো। উফ, যে কেউ দেখে ওই ঠোঁটজোড়ার মিষ্টি খেতে চাইবে। চোখজোড়া হরিণের চোখের মতো, ভীষণ মায়া আছে তার চোখে। এত অপরূপ সুন্দরী এক নারী যদি পাশে থাকে, এমন টুকটাক ভুল হতেই পারে। অয়ন নীলার রেগে ফুলে ওঠা গালের দিকে দৃষ্টিপাত করল। উফ, রাগের কারণে ফর্সা গালটা একদম লাল হয়ে গেছে। অয়ন আবারও ইচ্ছে করে নীলার কাঁধের উপর মাথা রাখল। নীলার কাঁধের উপর মাথা রাখতেই নীলা ফুঁস করে উঠল।
এই অসভ্য ছেলে, কতবার বললাম আমায় স্পর্শ করবেন না, তাও অসভ্যতামি করছেন। কি নির্লজ্জ ছেলে রে বাবা, ধুর।
নীলা রেগে গিয়ে অয়নের পাশের থেকে উঠে চলে যায়। অয়ন নীলার চলে যাওয়ার দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকে। লাভ এট ফার্স্ট সাইট অনেক আগেই হয়ে গেছে তার, এখন শুধু প্রপোজ করা বাকি। অয়ন নীলাকে আর বিরক্ত করল না। টেপার মুখের উপর দিয়ে চোখ বন্ধ করে নীলাকে নিয়ে নিজের স্বপ্ন সাজাতে লাগলো সে।
কি অসভ্য ছেলে, মেয়েদের শরীর স্পর্শ না করলে মনে হয় এদের শান্তি হয় না। গায়ে পড়ে পড়ে টাচ করছে, আবার বলছে সরি। একবার মানা যায়, তাই বলে বারবার? নির্লজ্জ বেহায়া লোক, পুরুষ জাতিটাই নষ্ট জাতি। মেয়ে দেখলেই লোভ সামলাতে পারে না। এদের নোংরা মন মানসিকতার জন্য ধর্ষণের মতো জঘন্য ঘটনা ঘটে।
নিজের রুমের মধ্যে বসে বসে কথাগুলো আপন মনে বলে যাচ্ছে নীলা। নীলার কথাগুলো শুনে নীলার মা নীলার কাছে এসে বলতে লাগলো,
কি রে মা, কি হয়েছে? কে কি বলেছে তোকে?
আর বলো না মা, আজ একটা যাচ্ছে তাই ঘটনা ঘটেছে। একটা ছেলে ট্রেনের মধ্যে আমার সাথে অসভ্যতামি করেছে। ইচ্ছে করছে ছেলেটাকে পুলিশে দিয়ে দিই। দেখতে একদম ইনোসেন্ট, কিন্তু এর মতো খারাপ দুনিয়ায় আর দুটো নেই। বারবার আমার কাঁধের উপর মাথা দেয়। কত বড় অসভ্য দেখেছো?
থাক মা, তুই আবার কিছু বলেছি না তো?
তোমার মেয়েকে চুপ থাকার পাত্রী? আমি একদম আচ্ছা করে অপমান করে দিয়ে এসেছি। যদি এবার একটু শিক্ষা হয়।
না মা, এইসব ঠিক করিসনি। আজকালকার ছেলেপেলে যদি কোনো দুর্ঘটনা ঘটিয়ে ফেলে তখন কি হবে? আমাদের তো তুই ছাড়া কেউ নেই।
আরে মা, তুমি শুধু শুধু চিন্তা করছো আমায় নিয়ে। আমি সেলফ ডিফেন্স করতে জানি, সো don't tension. এখন খাবার দাও, ভীষণ ক্ষুধা পেয়েছে।
হুম, দিচ্ছি।
নীলার কথা মতো নীলার মা খাবার বাড়তে লাগলো। নীলা খাবার মুখে তুলছে আর ট্রেনের ছেলেটা মানে অয়নের কথা ভাবছে।
সত্যি বলতে ছেলেটা দেখতে খুব ভালো মনে হয়, কিন্তু এর কাজগুলো ওর প্রতি ঘৃণা জন্ম নিয়েছে, মনে মনে বলছে নীলা। নীলা খাবার মুখে তুলতেই হঠাৎ করে কলিং বেলটা বেজে উঠল। নীলার মা কলিং বেলের শব্দ পেতেই দরজার দিকে এগিয়ে যায়।
আসসালামু আলাইকুম আন্টি, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম অয়ন বাবা, আমি ভালো আছি, তুমি কেমন আছো?
জি ভালো আছি।
তো কখন চট্টগ্রামে এসে পৌঁছেছো? তোমার তো আরো আগে আসার কথা ছিল।
আসলে আন্টি ট্রেন মিস করেছিলাম, তাই লেট হয়ে গেছে।
ওহ আচ্ছা, ভিতরে আসো, নীলার সাথে তোমার পরিচয় করিয়ে দিই।
জি চলুন।
নীলার নামটা শুনতেই অয়নের ঠোঁটের কোণে একটা আনন্দের ঢেউ খেলে উঠল। অয়ন মুচকি হেসে দিল। যদিও আন্টি মানে নীলার মা এই বিষয়টা লক্ষ্য করেনি। অয়ন নীলার মায়ের পিছন পিছন খাবার রুমে চলে আসে। নীলা আপন মনে খাবার খেতে ব্যস্ত। নীলার মা নীলাকে উদ্দেশ্য করে বলতে লাগলো,
দেখ মা, কে এসেছে।
মায়ের কথা শুনে নীলা খাবার প্লেট থেকে মুখ তুলে অয়নের দিকে তাকালো। অয়ন নিজের মুখের উপর লম্বা একটা মাস্ক পরে আছে, তাই নীলা অয়নকে প্রথম দেখায় চিনতে পারল না। নীলা তার মাকে প্রশ্নসূচক দৃষ্টিতে তাকিয়ে বলল,
উনি কে মা?
উনি কে চিনতে পারলি না? তোর সেই ছোট্টবেলার অয়ন পচা ছেলেটা। মনে আছে তোর অয়নের কথা? সে ছোট্টবেলায় যার সাথে সবসময় যুদ্ধ করতিস, সেই অয়ন।
নীলা তার মায়ের কথা শুনে মুচকি হেসে দিল। অয়নের দিকে তাকিয়ে নীলা মৃদু কণ্ঠে বলল,
আরে অয়ন ভাইয়া যে, কেমন আছেন? সেই ছোটবেলায় আপনাকে দেখেছি, আর কোনো দিন দেখা হলো না। আসলে আপনি এক শহরে আর আমি আরেক শহরে। তা কেমন কাটছে দিনকাল?
জি সেটাই, ভালোই কাটছে। আপনার কেমন কাটছে?
এই তো ভালোই।
নীলার কথা শেষ হতেই অয়ন নীলার মায়ের দিকে তাকিয়ে বলল,
জি আন্টি, আমার রুম দেখিয়ে দিন, আমি একটু ফ্রেশ হব।
এই তো বাবা, নীলার পাশের রুমটাই তোমার, তুমি এই রুমটায় থাকবে।
আচ্ছা আন্টি।
অয়ন কথা শেষ করেই নিজের রুমে চলে যায়। নীলা তার মায়ের দিকে প্রশ্নসূচক দৃষ্টিতে তাকিয়ে আছে। মনের মধ্যে ভীষণ কৌতূহলপূর্ণ দৃষ্টি নিয়ে নীলা তার মাকে প্রশ্ন করে ফেলল,
মা, অয়ন ভাইয়া কি এখানেই থাকবে?
হ্যাঁ, ওর চাকরি হয়েছে তো এখানেই, তাই এখানেই থাকবে। কেন, তোর কোনো সমস্যা?
না সমস্যা না, কিন্তু কেমন যেন লাগছে, আসলে অপরিচিত লোক।
ওই অপরিচিত লোকটাকে ভালো করে দেখে দেখে পরিচিত হয়ে নে। অয়নের বাবা মার তোকে ভীষণ পছন্দ, তাই ওর সাথেই তোর বিয়ে ঠিক করা হয়েছে। তাই দেখে নে জামাই পছন্দ হয়েছে কিনা।
নীলার মায়ের কথা শুনে নীলার চোখ জোড়া বড় বড় হয়ে যায়।
মা এসব কি বলছে? অয়ন ভাইয়ের সাথে আমার বিয়ে মানে? চিনি না জানি না, তাকে কি করে বর হিসাবে মেনে নিব আমি?
কথাটা মনের মধ্যেই রাখল নীলা, বলার সাহস হলো না তার। কারণ নীলা কখনো তার পরিবারের সিদ্ধান্তের বাহিরে গিয়ে কোনো সিদ্ধান্ত নেয় না। আর নীলার পছন্দ অপছন্দের মূল্য তার বাবা মা সব সময় দিয়ে থাকে, তাই মুখ ফুটে কিছু বলার দরকার পড়ে না। নীলা খাবার শেষ করে নিচের রুমের দিকে চলে যায়। রুমে এসে নীলা আনমনে ভাবনায় মগ্ন হয়ে পড়ল। নীলার ভাবনার বিষয় হলো অয়ন। নীলা আপন মনে অয়নকে নিয়ে নানা ধরনের কথা ভাবছে। অয়ন দেখতে কেমন, আগের মতো সেই ছোট্ট ফাজিলটা আছে কিনা, এইসব ভাবছে নীলা। হঠাৎ করেই নীলার মাথায় একটা প্ল্যান আসলো। নীলা ভাবছে,
অয়ন তো পাশের রুমেই আছে, একটু আড়াল থেকে দেখে আসলেই তো হয়, মনের সন্দেহ দূর হবে আর দেখাও হয়ে যাবে। মাস্ক পরে ছিল বলে তখন মুখটাই দেখতে পেলাম না।
নীলা কথাটা ভাবতেই বিছানা থেকে উঠে পড়ল। পা টিপে টিপে চোরের মতো অয়নের রুমের দিকে এগিয়ে যাচ্ছে নীলা। ভয়ে কলিজাটা শুকিয়ে আছে তার। নিজের কাছে নিজেকে কেমন জানি চোর চোর মনে হচ্ছে। নীলা অয়নের রুমের সামনে আসতেই চমকে যায়। নীলা দেখতে পায় অয়ন সামনের দিকে মুখ করে পিঠটা দরজার দিকে করে দাঁড়িয়ে আছে। অয়ন নীলার উপস্থিতি কোনোভাবে আঁচ করে ফেলে। অয়ন নীলার বিপরীত দিকে মুখ করে দাঁড়িয়ে নীলাকে উদ্দেশ্য করে বলতে লাগলো।
কি হলো মিস, আমাকে মিস করতে করতে এখান অবধি চলে এসেছেন? দেখতে ইচ্ছে করছে বুঝি? নিজেকে নিয়ে আমি কখনো কিছু বলি না জানেন, তবুও বলতে বাধ্য হয়ে যাই। আসলে এমন একটা হ্যান্ডসাম ছেলে পাশের রুমে থাকলে যে কোনো মেয়ে তাকে দেখতে আসার জন্য ব্যাকুল হবে, এটা স্বাভাবিক। মাঝে মাঝে আমি ভেবে পাই না মানুষ এতটা হ্যান্ডসাম কি করে হয়। আল্লাহ আমায় হেফাজত করো।
অয়নের বলা কথাগুলো শুনে নীলা বেশ বিরক্ত হলো। অয়নের নিজেকে নিয়ে এই অহংকার নীলাকে অসন্তুষ্ট করে ফেলল। নীলা রেগে গিয়ে পিছন থেকে অয়নের দিকে দ্রুত গতিতে এগিয়ে যায়। অয়নের কাছে আসতেই নীলা অয়নকে নিজের দিকে টেনে নিল। অয়ন নীলার দিকে মুখ ঘুরে তাকাতেই নীলা থ হয়ে যায়। চোখ জোড়া ছানা বড়া করে নীলা আপন মনে বলে উঠল।
আরে এটা তো সেই ট্রেনের অসভ্যতামি করা ছেলেটা। তার মানে এই অসভ্য ছেলেটাই অয়ন চৌধুরী। ছি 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 ছি, এই অসভ্য ছেলেটাকে আমায় বিয়ে করতে হবে? ইম্পসিবল। আমি এ ছেলেকে বিয়ে তো দূর, ওর নামে একটা কুকুরও পুষবো না।
নীলাকে নিস্তব্ধ দেখে অয়ন নিজের দাঁত বের করে একটা লম্বা হাসি দিয়ে নীলাকে উদ্দেশ্য করে বলতে লাগলো।
কি হলো, এমন করে হাঁ করে তাকিয়ে আছো কেন? বলেছিলাম না আমি সেই হ্যান্ডসাম, সবাই আমার দিকে এমন হাঁ করে তাকিয়ে থাকে। আহ, সেলিব্রিটি সেলিব্রিটি একটা ভাব চলে আসছে শরীরে।
অয়নের গা চালানো কথা শেষ হতেই নীলার রাগে কচকচ করতে লাগলো। নীলা অয়নকে উদ্দেশ্য করে রাগী কণ্ঠে বলল।
এই অসভ্য ছেলে, এখানে কি তোর? ট্রেনের মধ্যে? ছি, আমি মা বাবাকে সব বলে দিব, আর তোকে এই বাড়ি থেকে আউট করে ছাড়বো।
আহ সোনা, চাপ না, চিল। ধীরে সুস্থে চেষ্টা করে দেখো, আমিও এই বাড়ি ছেড়ে কোথাও যাব না। আর একটা কথা, এমন অসভ্যতামি আমি রোজ রোজ তোমার সাথে করব। আহা কি আনন্দ আকাশে বাতাসে।
রাবিশ।
নীলা রেগে গিয়ে অয়নের রুম থেকে হনহন করে বেরিয়ে যায়। অয়ন নীলার চলে যাওয়ার দিকে মুগ্ধ দৃষ্টিতে তাকিয়ে থাকে। আসলে অয়ন অসভ্য ছেলে না, অয়ন নীলাকে আগে থেকেই জানত, তাই ট্রেনের মধ্যে নীলার সাথে এমন করেছে সে। কিন্তু অয়নের এইসব ব্যবহারের জন্য যে নীলার চোখে সে সারা জীবনের জন্য ছোট হয়ে গেছে তার বলার অপেক্ষা রাখে না।
মা, আমি অয়নকে বিয়ে করতে পারবো না।
নীলার কথা শুনে নীলার বাবা মা চমকে উঠল। কোনো কথা ছাড়াই হঠাৎ করে নীলা এইসব কি বলছে? নীলার কথা শেষ হতেই নীলার মা নীলাকে উদ্দেশ্য করে বলেন,
কেন, সমস্যা কোথায়?
অনেক সমস্যা আছে মা, তার মধ্যে সবথেকে বড় সমস্যা হলো,
কারণটা হলো আমি চোখে কম দেখি, আমার চরিত্র খারাপ, আমি অধিক সংখ্যক নারীর নেশায় আসক্ত, আমার সব কিছুই খারাপ। Right ma'am?
আহা অয়ন বাবা, এ তো বাচ্চা মেয়ে, কী সব বলছে নিজেও জানে না। ওর কথায় কিছু মনে করো না বাবা।
না না আঙ্কেল, আমি কিছু মনে করিনি। নীলা তো বাচ্চা মেয়েই, তাই তো ওকে আমার বেশ পছন্দ।
অয়নের এই হুট করে চলে আসাটা নীলার পছন্দ হয়নি। তার উপর অয়নের এই সব বাজে কথা, সব মিলিয়ে নীলার কাছে অসহ্য লাগছে সব। নীলা অয়নের দিকে দৃষ্টিপাত করল না, চুপচাপ নিজের খাবারগুলো খেয়ে নিল। খাবার শেষ করতেই নীলা নিচের রুমে চলে যায়। অয়নের থেকে কি করে মুক্তি পাওয়া যাবে সেটা নিয়ে ভাবছে নীলা। হঠাৎ করে নীলা অনুভব করল তার কাঁধের উপর কারো স্পর্শ পড়েছে। নীলা মুখ ঘুরিয়ে তাকাতেই দেখতে পেল অয়ন তার কাঁধের উপর হাত রেখেছে। নীলা আচমকা অয়নকে দেখতে পেয়ে ভীষণ ভয় ও অবাক হয়ে যায়। নীলা অয়নের হাতটা একটা ঝাড়ি দিয়ে নিজের কাঁধের উপর থেকে সরিয়ে রাখে। গজগজ করতে করতে অয়নকে উদ্দেশ্য করে বলল,
আবার সেই অসভ্যতামি। নিজেকে কি প্রমাণ করতে চান? আমার কিন্তু সত্যিই মাথায় আগুন ধরে আছে, খুব খারাপ কিছু হয়ে যাবে বলে দিচ্ছি।
আরে কি করেছি মানে? দেখছি তুমি নারী না পড়ি। উফ, কি সুন্দর গাল তোমার, ইচ্ছে করে কামড় দেই।
অয়ন নীলার গাল ধরে টান দিতেই নীলা প্রচণ্ড রেগে গিয়ে অয়নের গালে সজোরে একটা থাপ্পড় বসিয়ে দিল। থাপ্পড়টা একটু বেশি জোরে হয়ে গেছে। থাপ্পড়ের শব্দে পুরো ঘরটা কেঁপে উঠল। অয়ন প্রথম থেকে ভেবেছে নীলার সাথে ফাজলামি করে ওর আপন হবে, কিন্তু একটি বারও অয়ন এটা চিন্তা করেনি যে নীলা তার কাছে এতটা রেগে যাবে। নীলা থাপ্পড় দিয়ে অয়নের উদ্দেশ্যে ভারী কণ্ঠে বলতে লাগলো,
Get lost. আর কখনো আমার সামনে যেন আপনার মতো একটা অসভ্য নোংরা লোককে আসতে না দেখি।
হুম,
অয়ন নীরবে নীলার রুম থেকে বেরিয়ে যায়। নীলাকে কিছু বলার মতো ভাষা নেই তার। অয়ন নীলার রুম থেকে বেরিয়ে এসে নিজের রুমে চলে যায়। একটা ছোট্ট চিরকুট লিখে অয়ন। চিরকুটটা টেবিলেই লিখে রেখে অয়ন নীলার বাড়ি থেকে চলে যেতে লাগলো। অয়ন ভাবছে, যেখানে নীলা তাকে পছন্দ করে না, আর নীলার চোখের সামনে অয়ন নিজেকে যা পরিচয় দিয়েছে, তারপর আর কোনো মানে হয় না এখানে থেকে ওর বিরক্তির কারণ হওয়া। অয়ন নীলার বাড়ি থেকে বেরিয়ে হাঁটতে লাগলো। ট্রেন স্টেশনে গিয়ে আবার বাড়ি ফিরে যাবে সে। ওইদিকে নীলা নিজের রুমে বসে ভাবছে অয়নের কথা। অয়নকে থাপ্পড় মারাটা আদেও উচিত হয়নি তার। আসলে মাথাটাই গরম ছিল, তাই আর কি। নীলা বসা থেকে উঠে অয়নের রুমের দিকে চলে যেতে লাগলো। অয়নের থেকে ক্ষমা চাইতে হবে। নীলা অয়নের রুমে আসতেই দেখতে পেল অয়ন নেই। টেবিলে একটা চিরকুট পড়ে আছে। নীলা ভালো করে চিরকুটটা পড়তে লাগলো। অয়ন কেন তার সাথে এমন করেছে সবকিছু লেখা আছে এতে। নীলা চিরকুটটা পড়া শেষ করতেই দৌড়ে বাড়ি থেকে বেরিয়ে পড়ল। ট্রেন চলে এসেছে। অয়ন নিজের সিট থেকে উঠে যাবে ঠিক এমন সময় কেউ একজন অয়নের হাত ধরল। অয়ন নিজের পাশে তাকাতেই দেখতে পেল নীলা বসে আছে। অয়ন নীলাকে উদ্দেশ্য করে বলল,
হঠাৎ করে হাত ধরলে যে?
না মানে দেখছিলাম আপনি মানুষ নাকি জিন। আমায় একা রেখে পালিয়ে গেলেন কেমনে হবে? আমি আপনার সাথে যাব আর সারা জীবন আপনার পাশে থাকব। সরি, একটু ক্ষমা করে দেওয়া যায় না?
নীলার চোখ জোড়া লাল বর্ণ ধারণ করে আছে, মনে হচ্ছে এখনই কেঁদে ফেলবে সে। অয়ন নীলার দিকে মুচকি হেসে বলল,
উফ, আমি এত হ্যান্ডসাম কেন হলাম? মানুষ আমার দিকে থেকে একদম চোখ ফেরাতেই পারে না।
নীলা বসা থেকে উঠে অয়নকে জড়িয়ে ধরল। অয়ন নীলার কপালে ভালোবাসার পরশ এঁকে দিল। আমরা সত্যিই না জেনে সবসময় সবাইকে বিচার করে বসি, যার কারণে আমাদের অনেক সময় নিজেদের কাছ থেকে প্রিয়জন নামক কাউকে হারাতে হয়। সর্বদা নিজের মনকে নয়, মনের বাহিরে থেকে চিন্তা করুন। ভালো করে বোঝার চেষ্টা করুন আসল সত্যি কি। ভালোবাসা কারো প্রতি সৃষ্ট হতে বছর লাগে না, কয়েকদিনের মধ্যেই বা কয়েক মিনিটেই ভালোবাসা হয়ে যায়। অবশেষে বলতে চাই, ভালো থাকুক ভালোবাসা, পূর্ণতা পাক হৃদয়ের পবিত্র অনুভূতি।